দুইটা প্রজেক্ট W-coin এবং hamster kombat. W কয়েনের একটা আপডেট, সেটা হচ্ছে W coin wallet connect option নিয়ে এসছে। হ্যামস্টার কম্ব্যাটের দুটো আপডেট, একটা হচ্ছে লিস্টিং এর ব্যাপারে তারা কিছু সুর দিয়েছে, আর দ্বিতীয়টা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অনেকে বলেছিলেন যে আপনি রেফার করতে না পারার কারণে আপনার কার্ড আনলক হচ্ছে না এবং আপনি বেশ কিছু কম্বো ক্লেম করতে পারছেন না, তাদের জন্য সমাধান রয়েছে এই ভিডিওতে। আশা করছি দুটো টপিকসই আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হবে, কারণ আমরা অলরেডি এই দুটো টোকেনই মাইনিং করছি। যদি আপনি মাইনিং করে থাকেন খুব ভালো, যদি মাইনিং না করে থাকেন এই দুটো প্রজেক্টেরই মাইনিং শুরু করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে জয়েন করে নেবেন। সম্ভাবনাময়, খুবই খুবই সম্ভাবনাময় দুটো প্রজেক্ট, কোনোভাবেই মিস করবেন না। অলরেডি এক্সচেঞ্জ এই দুটো নিয়ে কিন্তু লেখালেখি শুরু করে দিয়েছে। আপনারা জানেন, যারা আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে রয়েছেন আপনাদেরকে অনেক আগে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই দেখব ডাব্লু কয়েনে কিভাবে আমরা ওয়ালেট কানেক্ট করব এবং তারপরে যাব হ্যামস্টার কমব্যাটের কাছে, যেটা আশা করছি অনেকের খুবই খুবই উপকারে আসবে। তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা W-coin মাইনিং করছেন, hamster kombat mining করছেন এবং যারা করছেন না আজকে থেকে করবেন ভাবছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কেন জয়েন হবেন, কেন এটা ইম্পর্টেন্ট, সেটা জয়েন হলেই জানতে পারবেন। যদি আপনি বাংলা ভাষাভাষী হন এবং আপনি যদি এই মাইনিং সেক্টরে কাজ করে থাকেন তাহলে আমি বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে মিস করবেন না। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডাব্লু কয়েনে ওয়ালেট কানেক্ট করলে দুটো সুবিধা, একটা হচ্ছে ওয়ালেট কানেক্ট অপশন যখন আসবে তখন হয়তো আপনাকে নতুন করে আর ওয়ালেট কানেক্ট নাও করতে হতে পারে, আবার হতেও পারে অনেক প্রজেক্টে আমরা দেখেছি ওয়ালেট কানেক্টটা শুধুমাত্র একটা টাস্কের মধ্যে নিয়ে গিয়েছে এবং পরবর্তীতে যখন টোকেন লিস্টিং বা লঞ্চিং এর সময় এসেছে বা উইথড্রর সময় কাছাকাছি এসেছে তখন আবারও নতুন করে ওয়ালেট কানেক্ট করতে হয়েছে। সে যাই হোক, এখন যদি আমরা এখান থেকে trust wallet connect করি আমরা বেশ ভালো পরিমাণ একটা রিওয়ার্ড টোকেন ব্যালেন্স এখান থেকে পাবো। তার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার ডাব্লু কয়েনের মেইন ড্যাশবোর্ডে, অর্থাৎ হোম স্ক্রিন যেটাকে বলে, সেখানে চলে আসার পরে নিচের দিকে দেখতে পাবেন টাস্ক সেকশন আছে। এই টাস্ক সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। এখানে দেখুন ট্রাস্ট ওয়ালেটের সাথে তারা বলছে তারা পার্টনারশিপ করেছে। ট্রাস্ট ওয়ালেটকে কিন্তু টাস্কের মধ্যে আলাদা একটা ফোল্ডার দিয়েছে, যেখানে অ্যাক্টিভ টাস্ক রয়েছে, কমপ্লিটেড টাস্ক রয়েছে এবং ট্রাস্ট ওয়ালেট টাস্ক রয়েছে। ট্রাস্ট ওয়ালেটের দুটো টাস্ক, একটা হচ্ছে কানেক্ট ওয়ালেট, আরেকটা হচ্ছে follow trust wallet on X, অর্থাৎ এক্স এ ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ফলো করতে হবে। এই দুটো যদি আপনি করেন তাহলে সব মিলিয়ে চল্লিশ হাজার ডাব্লিউ কয়েন পয়েন্টস এখান থেকে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। trust wallet connect করার জন্য প্রথম যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন একটা ক্লাউড সাইন আছে এবং লেখা আছে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট, এটার উপরে ক্লিক করবেন। এখানে একটা সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আমাকে রিডাইরেক্ট করে ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যাচ্ছে না, আমার ওয়ালেটের সাথে তারা কানেক্ট হতে চাইছে না, আমার ওয়ালেট থেকে কোনো পারমিশন প্রয়োজন হচ্ছে না। এখানে শুধু একটা অ্যাড্রেস দিতে হবে, যেটা হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে টোনের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটাকে নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে। আমি ট্রাস্ট ওয়ালেটে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে আসার পরে উপরের দিকে দেখতে পাবেন একটা সার্চ বার আছে, এই সার্চ বারে লিখবেন TON, T O N, TON. TON লেখার পরে আপনি দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো সেম ক্যাটাগরির টোকেন লিস্ট চলে এসেছে। এর মধ্যে আপনি টোন যেটা আছে এবং নিচে ছোট্ট করে লেখা থাকবে টোন, এটা হচ্ছে টোন চেনেরই টোন কয়েন। এখান থেকে আমাদেরকে অ্যাড্রেসটা নিতে হবে। আমরা জাস্ট এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে টোনটা ওপেন হবে। আমরা এই রিসিভে ক্লিক করব। রিসিভে ক্লিক করার পরে এবার আমাদেরকে অ্যাড্রেস দেখাবে, কিউআর কোড দেখাবে। আমরা জাস্ট নিচে কপি বাটনে ক্লিক করলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এবারও আমরা আবারও ফিরে চলে যাব ডাব্লু কয়েনে, যেখানে আমরা কাজ করছিলাম। এবারে এখানে আসার পরে আমরা এই ফাঁকা ঘরটাতে টোনের যে অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে আসলাম সেই অ্যাড্রেসটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে দেখতে পাবেন নিচে কানেক্ট ওয়ালেট বাটনটা এনাবেল হয়ে গেছে, এটাতে ক্লিক করে দিতে হবে। তার আগে একটু বলি, যদি আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে I don't have trust wallet এই বাটনটাতে ক্লিক করে আপনি এখনই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। যদি ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট করতে আপনাদের সমস্যা হয় কারো, জানাবেন, আমি চেষ্টা করব একটা শর্ট ভিডিও এটার উপরে তৈরি করার জন্য। যাই হোক, আমরা কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিছুক্ষণ লোডিং হবে, তারপরে দেখতে পাবেন আপনার যে বিশ হাজার টোকেন এখান থেকে পাওয়ার কথা ছিল সেটা আপনি পেয়ে গিয়েছেন। এখানে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট ক্রসে ক্লিক করে কেটে দিলেই হবে। এবার এখানে ট্রাস্ট ওয়ালেটের আরো একটা কাজ রয়েছে, সেটা করার জন্য আমরা একটু ব্যাকে চলে যাব, আবারও টাস্ক পেজে চলে যাব। বলা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের যে এক্স অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ফলো করতে, আমরা এই অপশনটার উপরে ক্লিক করব। এটা আমরা করে রাখবো, যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি, আমাদের প্রত্যেকের একটা এক্স অ্যাকাউন্ট আছে। এই কাজটা করে রাখলে আমরা এখান থেকে বিশ হাজার টোকেন ফ্রি পাচ্ছি, কেন করব না? যখনই ক্লিক করবো একটা পপ আপ আসবে এবং নিচে দেখতে পাবেন follow Trust Wallet on X লেখা আছে, এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমরা রিডাইরেক্ট হয়ে যাব ট্রাস্ট ওয়ালেট ওয়েব পেজে। তবে এখান থেকে না করলেও হবে। আপনি এই ট্রাস্ট ওয়ালেটের যে আইডিটা আছে এক্স আইডি, এটা আপনার এক্স অ্যাপসের মধ্যে থেকেও যদি ফলো করেন তাও হবে, যেখান থেকে হোক শুধু ফলোটা করতে হবে। ফলো করে আপনি ব্যাক চলে আসবেন আবারও টাস্ক পেজে এবং এখানে দেখতে পাবেন ভেরিফাই বাটনটা চলে এসেছে। আপনি ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এবারে দেখতে পাবেন ক্লেম বাটন চলে এসেছে, ক্লেম বাটনে ক্লিক করবেন। প্রথমবারে হয়তো আপনার কিছু সমস্যা হতে পারে, একটু সময় নিয়ে এখানে প্রত্যেকটা বাটনে ক্লিক করবেন। তারপরে যখন আপনি ক্লেম বাটনে ক্লিক করবেন দেখতে পাবেন আপনার রিওয়ার্ডটা ক্লেম হয়ে গিয়েছে, আপনার টাস্কে টিক মার্ক চলে এসেছে। যদি আপনার এই টাস্কটা সাকসেসফুল হতে সমস্যা হয়, যদি আপনি সাকসেসফুল করতে না পারেন, যে সময় আপনার সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছেন এখন আমি যেটা করলাম আপনাদের সামনে লাইভ, সেটা কিন্তু সাকসেসফুল হয়নি। পরবর্তীতে আবারও আমি ট্রাই করব এবং কোনো না কোনো একটা সময় এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। এই জন্য হতাশ হবেন না, প্রত্যেক টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে আপনার পয়েন্টস এখান থেকে অবশ্যই বাড়বে। এবং এর আগে আমি ভিডিওতে বলেছি কিভাবে আপনি স্ট্যাকিং এর মাধ্যমে আপনার পয়েন্টসগুলোকে বাড়িয়ে নিতে পারবেন। সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে দেখেও আপনারা আপনাদের পয়েন্টস কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়ে নিতে পারবেন। W-coin topics শেষ করছি, এবার চলে যাচ্ছি মোস্ট ভাইরাল টপিকস হ্যামস্টার কমব্যাটে। প্রথমেই হ্যামস্টারের সেই টুইটটা ওপেন করেছি, যেটা আমি প্রথমে বলার সাথে সাথে আপনারা হয়তো আগ্রহ নিয়ে বসেছিলেন যে লঞ্চিং, লিস্টিং, airdrop, withdraw এইসব খবর কি জানা যাচ্ছে। তবে তেমন কিছুই জানা যাচ্ছে না, শুধুমাত্র একটা বিষয় একটু আশ্বস্ত হচ্ছি যে তারা অন্তত এই বিষয়গুলো নিয়ে ভাবতে শুরু করেছে। তারা রিসেন্টলি একটা টুইট করেছে যেখানে বলা হয়েছে when launching, when airdrop, when token generation event, when we cooking. যদিও এগুলো সব প্রশ্নবোধক, ধরে নেওয়া যায় এটা একটা ফান পোস্ট, তারপরেও বলা যাচ্ছে এখন পর্যন্ত হ্যামস্টার কিন্তু লঞ্চিং, airdrop এবং টোকেন জেনারেশন ইভেন্ট এই বিষয়গুলোর উপরে কোনো কথা বলেনি। অ্যাটলিস্ট সেটা তো শুরু করেছে। সেটা যখন শুরু করেছে খুব তাড়াতাড়ি হয়তো আমরা এই বিষয়ে ক্লিয়ার খবরও পাবো। অন্তত পক্ষে airdrop টোকেনমিক্স কত আমরা পাচ্ছি, কিসের উপরে ভিত্তি করে পাচ্ছি, এই তথ্যগুলো জানতে পারবো। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন। আমরা খবর পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। জুলাইয়ে যে কোনো সময় আমার মনে হচ্ছে যে কোনো সময় আমরা এই মেজর আপডেটগুলো পেয়ে যেতে পারি। হতে পারে এই ভিডিও তৈরি করার কিছুক্ষণ পরে, হতে পারে আরো বেশ কয়েকদিন পরে, তবে জুলাইয়ের মধ্যে পাবো বলে আশা করছি। এখন দেখবো যেটা আমাদের খুব দরকার, যেটা অনেকে বলেছেন সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে কিছু কার্ড আছে যেগুলো আনলক করতে ইনভাইট করার প্রয়োজন পড়ে, এবং সেটাও আপনি যে আগে যেটা ইনভাইট করেছেন সেটা হলে হবে না। এই কার্ডটা যখন আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে তখন একটা ইনভাইট করতে হবে, অর্থাৎ ইনস্ট্যান্ট ইনভাইটের প্রয়োজন হয়। যারা ইনভাইট করতে পারছেন না ইনস্ট্যান্ট, তারা কিন্তু এই কম্বো ক্লেম করতে এই কার্ডটাকে যখন আনলক করার প্রয়োজন হচ্ছে তখন আনলক করতে পারছেন না। সেটার একটা সমাধান দিয়েছে hamster kombat. সেই টুইটটা একটু ওপেন করব আমি। ইতিমধ্যে আমি এই পোস্টটা দিয়ে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছেন তারা ইতিমধ্যে জানেন এই বিষয়টা। তবে কেউ কেউ বলেছেন যে আমি তো এখনো যখন কার্ড আনলক করতে যাচ্ছি তখনও দেখতে পাচ্ছি পরিস্থিতি একই আছে, এখনো ইনভাইট প্রয়োজন হচ্ছে। এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে আপনারা যারা এর আগে কম্বো ক্লেম করতে গিয়ে সমস্যা ফেস করেছেন তাদের জন্য সেই সময় যে কার্ডগুলো লকড ছিল সেগুলো লকডই থাকবে। এই টুইটটা যখন থেকে করা হয়েছে এরপর থেকে নতুন কোনো এমন কার্ড আর আনা হবে না যেটা আনলক করতে আপনাকে রেফার করতে হবে। এখন যে কার্ডগুলো আসবে সবই আপনি আপনার যে পয়েন্টস রয়েছে হ্যামস্টার পয়েন্টস, সেটা আপনি মাইন করেছেন বা আপনি ট্যাপ করে ইনকাম করেছেন সেটা দিয়ে কিনতে পারবেন। এর আগের যেগুলো ছিল যেগুলো রেফার করে আনলক করতে হবে সেগুলো যখন সেগুলোর কম্বো আসবে বরাবরই সেগুলো আপনাকে ফেল করতে হবে, না হলে রেফার করে আনলক করতে হবে। আগেরটা যেমন ছিল তেমন থাকবে, পরবর্তীতে আর আসবে না। তারা এখানে সেই কথাটাই লিখেছে, have we noticed something different lately? New cards no longer require inviting friends. New cards, new cards এখানে ইনভাইটিং ফ্রেন্ডস দরকার হবে না, যেটা আছে সেটা আছে, যা আছে তাই থাকবে, কিন্তু নতুন কার্ডের আর ইনভাইটেশন দরকার হবে না। অর্থাৎ এখন থেকে নতুন কার্ডের যে কম্বো আসবে, কম্বো ক্লেম করতে যে নতুন নতুন কার্ড আনলক করতে হবে সেগুলোর জন্য ফ্রেন্ডের দরকার হবে না। অর্থাৎ আপনার যদি ব্যালেন্স থাকে সবাই কম্বো ক্লেম করতে পারবেন। এখানে একটা বিষয় একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু আপনার ব্যালেন্স বাড়ানোর দিকে এখন নজর দিচ্ছে, কম্বো বাড়ানোর সুযোগ সবাইকে দিচ্ছে। কারণ আমরা অনেকে কি করেছি, প্রফিট পার আওয়ার বাড়াতে গিয়ে ব্যালেন্সটাকে শূন্য করে ফেলেছি, তারা কিন্তু কিছুই পাবে না। সম্ভবত এই কারণটার জন্য ব্যালেন্স যাতে বাড়ে, সবাই যেন কিছু না কিছু পায়, এই জন্য কিন্তু আপনাদেরকে এই কম্বো ক্লেম করার এই সুবর্ণ সুযোগটা দেওয়া হচ্ছে। এখন কিন্তু আপনারা সব সময় প্রফিট পার আওয়ার বাড়াতে গিয়ে ব্যালেন্স জিরো করবেন না। আমি পরপর কয়েকটা ভিডিওতে একই কথা বলেছি, আপনার যদি শুধু প্রফিট পার আওয়ারই থাকে, যখন টোকেন আপনাকে দেওয়া হবে তখন যদি আপনার ব্যালেন্সে সামান্য কিছু কয়েন থাকে বা জিরো থাকে, তাহলে কিন্তু আপনি খুবই খুবই কষ্ট পাবেন, কারণ আপনি এখান থেকে সামান্য পরিমাণ পাবেন অথবা হয়তো টোটালি কিছু পাবেন না। আশা করছি আজকের ভিডিওটা খুবই উপকারে আসবে আপনাদের। যদি এসে থাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও নতুন কি তথ্য জানতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।